পডে তাকবে আঙ্গরাই দি থাকব না সবাই আমাদের ভুলে গেলেও নবী গা ভনি না আল্লাহ

আল্লামা রইসুদ্দিন রহমতুল্লাপবাদে নির্মম ভাবে প্রকাশ্যে নির্দয় ভাবে হত্যা করেছিল সেই ইতিহাসকে আপনারা বলে গেছেন সেই শহীদ রইসউদ্দিনের ইন্তিকালের পর তার শ্রদ্ধা মমতাময়ী আম্মাজান। ছেলের শোকে কাতর হয়ে এখন অসুস্থায় কুমিল্লা মহানগরের ব্যবস্থাপনায় সেই শহীদ হরিস উদ্দিন সাহেবের আম্মার সুস্থতা কামনায় আজকে আমরা মিলাদের আয়োজন করেছি আল্লাহ রব্বুল আলামিন যেন শহীদ মাওলানা শহীদ রইসউদ্দিনের আম্মা পূর্ণ সুস্থতার সাথে নেয় হায়াত দান করে আমিন আমি ইন্টারিম গভর্নমেন্টের কাছে আজ মিলাদ মাহফিলের গাত্রহীন ভাষায় বলতে চাই একজন মসজিদের ইমাম সাহেবকে প্রকাশ্যে দিবালোকের ন্যায় নির্মম ভাবে যারা হত্যা করেছে সেই আসামিরা এখন দিবালোকে গড়ে বেড়াচ্ছে ঘটনাটা কোথায় হয়েছিল গাজীপুরের কোন জায়গায় উভয় আমরা সেখানে লং মার্চ করেছি সারা বাংলাদেশে আহ সুন্নত জমা প্রতিবাদ করেছি কিন্তু আমরা মামলা দেওয়াইতি বহুত বিলম্ব হয়ে গেছে মামলাই নিচ্ছিল না না পারতে মনে হয় মামলা নিয়েছে এখনো মামলার কোন আগামাতা পাচ্ছি না যদি শহীদ রহিসুদ্দিনের হত্যাকারীদেরকে যদি সাথে সাথে গ্রেফতার করা হতো শহীদ রহিসুদ্দিনকে যারা নির্মম ভাবে দিয়ে হত্যা করেছে ওই আসামিদেরকে যদি সাথে সাথে যদি গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হতো তাহলে আমাদের সেই সাংবাদিক গাজীপুরের জমিনে প্রকাশ্যে জবাই করে তাকেও শহীদ হতে হতো না কথা বলে শুধুমাত্র আইন থাকলে চলবে না আইনের প্রয়োগ লাগবে যখন মানুষ হত্যা করে পার পেয়ে যায় তখন হত্যাকাণ্ড আরো দ্বিগুণ বেড়ে যায় আমরা দেখেছি গতকাল এক শ্রেণীর মানুষ দুইজনকে একজনকে পাথর দিয়ে তার চেহারা দিয়েছে আর একজনকে প্রকাশ্যে জবাই করে হত্যা করে করা হয়েছে বাচ্চা দেখলাম এই জন্য আমি বলবো ইন্টারিম গভর্নমেন্টকে যদি আপনার যেই কোনো হত্যাকাণ্ড নির্মম যদি সেই হত্যাকাণ্ডের বিচার যদি করা না হয় আপনি হত্যাকাণ্ড একটা মহামারীতে রূপদান করবে কথাগণ ঠিক কিনা বলবে এই হত্যাকাণ্ড প্রত্যেকটা প্রাণের দাম কম না বেশি আজকে শহীদ রইস আম্মা সন্তানকে হারায়া আম্মা যেমন অসুস্থ হয়ে পড়েছে স্বামীকে হারায় তার স্ত্রী বিধবা হয়ে দিক করছে রয়েসুদ্দিনের সেই ছোট্ট মেয়ে বাবাকে হারিয়ে নিতর দেহার মতো ঘরে পড়ে আছে আমরা কি শহীদ রয়েসুদ্দিনকে বলে গেছি বলে যাই নাই বলে দাওয়াতি মাটি বাংলাদেশ দাওয়াতি মানি যুবকা ফেলা আল মদিনা সন্নি আবিজ মাদ্রাসা সংকটে দুর্যোগে বিভিন্ন সময়ে আমরা এই আলো সুন্নাত জামাতের স্মৃতিচারণ করে থাকি এজন্য আপনাদের এই এলাকাবাসীকে অনেক ধন্যবাদ জানাই শালগড়ে চাল ধরের মানুষকে ধন্যবাদ জানাই আপনারা অনেক সৌভাগ্যবান এমন একটি জায়গায় এমন একটি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে যারা সন্ত্রাসীতে বিশ্বাস করে না যারা চাঁদা বাজিতে বিশ্বাস করে না যারা বিশ্বাস বিশ্বাস করে করে না না শান্তিতে বিশ্বাস করে এই জন্য সন্নি প্রতিষ্ঠান মানে শান্তির প্রতিষ্ঠান সন্নি প্রতিষ্ঠান মানে মানবিক প্রতিষ্ঠান সন্নি প্রতিষ্ঠান মানে ভালো ইমান প্রতিষ্ঠান ঠিক কিনা বলে সেরত্তী আম্মা জান যে অসুস্থ তার সেফা কামনায় সুস্থতা কামনায় একটা আমরা গোয়ার মাহফির সাজিয়েছি আল সুন্দরদল জামাতের যারা আছেন আপনাদের সকলকে বলবো আমরা শহীদ রহিস উদ্দিনের রক্ত যেমন ভুলে যায়নি আমরা আল্লাহ আমার শহীদ ফারুকের রক্ত ভুলে যাইনি আমি হতাশ হয়েছি

খে আল্লামা শহীদ নু ইসলাম ফারুকীর আহম্মদুল্লায় খে ঘরের ভিতরে ঢুকে হীর মহাম্মদে হাত পা বেঁধে ফেন আয়ের নিয়মিত উপস্থাপক তাকে এইভাবে হীর্মাম্ভবে হাত পা করেছে এইভাবে শহীদ করেছে আমরা আশা করেছিলাম সেই ঘোষণা বলতে আল্লামা শহীদ ফারকির বিচারের কথা উল্লেখ করা হবে আমি আপনার দেহের যেমন মূল্য আছে প্রত্যেকটা হত্যাকাণ্ড নির্মম আহত সন্ন্যতল জামাত এই দেশের শান্তিপ্রিয় সংখ্যাগরিষ্ঠ একটি শান্তিপ্রিয় দল এই আহত সন্ন্যতল জামাত মাইনাস ফর্মুলায় উঠবে যারা এই দেশের মধ্যে ধর্মের নামে অধর্মের চর্চা ধর্মের নামে ধর্মান্ধতা ধর্মকে ব্যবহার করে যারা কথা বলে যারা ধর্মের জন্য কথা না বলে ধর্মকে ব্যবহার করে কথা বলে আর তারা আজকে অনেক কিছু শত শতই কথাগুলো এখন সেগুলো কোপন রেখে রেখে চেয়ারে দখল করার জন্য ক্ষমতা কাওয়ার জন্য ইসলামকে একটা খেলার পুতুল বানাইছে কথা ঠিক এখন আর সেই ইসলাম প্রিয় নামধারী হকের জন্য জীবন দিব ইসলামের জন্য জীবন দেবে সেই মানুষগুলোকে আর আজ পথে দেখা যায় না কথা বলেন ঠিক কিনা বলেন আরে সূন্যা চেয়ারের জন্য পাগল না সুন্নিরা ক্ষমতার জন্য পাগল না জমা যদি এই দেশের দায়িত্ব পায় এই দেশের প্রত্যেকটি ভালো শান্তিতে সন্дика শান্তি প্রিয় লোক আর যারা রাজপথে আছে রাজনীতি করতেছে মনে হচ্ছে তারা এরা বড় ইসলাম দল ইসলামী দল এরা মনে بکر মন অবাক না কিন্তু যারা এই ধারণা করে সেটা ভুল আর এই ভিন্ন প্রকারের রাজনীতিতে মাঠে গরম না করতে পারি ওদেরকে বুঝতে হবে আমাদের একটা ভোট আছে ঠিক কি আছে ওটা চাই না বুঝতে হবে ইনশাল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতের যে রাজনৈতিক দলগুলো আছেন আপনাদের কাছে আমার অনুরোধ থাকে আপনারা অতি শিগগিরই আপনারা ঐক্যবদ্ধ হন এই মাসায় যারা আছেন এই মাসায় এর ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম তৈরি করুন আকাইদা আহলুস সুন্নাত ওয়াল জামাতের যে আলেম আছেন আলেমরা আছেন আপনারা সেই আহলুস সুন্নাত ওয়াল জামাতের প্ল্যাটফর্মকে শক্তিশালী করুন এবং এই তিন তিন ধারার কথা বলেছি সেই তিন দ্বারা মিলে যখন আমরা নিজেদের মধ্যে মুহাসাবা করতে পারব ইনশাআল্লাহ আমরা এই ব্যালটের মাধ্যমে আমরা জবাব দিতে পারব কথা বলে আর আমরা বিচ্ছিন্ন টাকার সময় 것도 होत সরকার আসেনি না বলে আমরা কাউকে বিশ্বাস করি না যেখানে 90টা মাজার ভেঙ্গে ফেলা হয় ওলি আল্লাহর বিরুদ্ধে যেখানে এত বড় আঘাত করা হয় আমি মনে করি শহীদ রঈস উদ্দিনকে যারা শহীদ করেছে আমি বিশ্বাস করি আমার ধারণা প্রত্যেককে তারা হাদিস সুন্নাত ওয়াল জামাতকে নিধন করার স্বর্গেতে উঠেছি আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকার দরকার আছে না নাই আমরা গত 26 এমজে থাকাই ফিলিস্তিনি ইস্যুতেতে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে আমরা সেখানে আমাদের অবস্থান জানান দিতে পেরেছি কথা বলেন ঠিক না এই জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো আমরা মারামারি চাই না কাটাকাটি চাই না আমরাও চাই এই দেশে ইসলামের আলো জ্বলুক এই দেশে কোরআনের আলো জ্বলুক এই দেশে সুন্দর আলো জ্বলুক কিন্তু ইসলাম প্রিয় মানুষগুলোকে ইসলামের ভাষায় কথা বলতে হবে ইসলাম প্রিয় মানুষদেরকে শুদ্ধ ভাষায় কথা বলতে হবে ইসলাম প্রিয় মানুষদেরকে হকে হকের কথাগুলো দাকতিন কণ্ঠে বলতে হবে ঠিক ইসতানি মারকস কখনো মুনাফিক হতে পারবে না আর যারা করে তারা কখনো ইসতানি হতে পারে না আমাদের সকলকে মোজা তৌফিক দান করতে নবীর সালাম দেই آگو اچي وے

দেখা দাও রাসুল আহা তুমি আদেয়া সি কদমা আহা ছোপাজি নাহাই তুমি দেখে নাও রওজাগমা রাসুলু

De amar, razoaço.

रसो लीअ वाइमार रो ल para kenau choi drisave amen allahumma amin rabbana zalamna fassina waynaftazlina wa arhamna lanakun minal khasirin rabbana aatina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina azaban nar rabbana

সন্তানকে হারাইয়া হারা ইল্লা আগলি মতন সুস্থ হয় বর্ষে আল্লাহ মেহেরবান করে আল্লাহভার মাগত পূর্ণ সেফাতান করে দেন আমিন আল্লাহ সেফার সাথে নে খায়া দান করে দে আল্লাহ জানি গো

হে দয়సినা করে মো আল্লাহ নাও হে মাহবুবজন আইনা বানায় দাও আল্লাহ করে হাফেজ বানাইয়া আম্মাব্বর কুলজাত খান্না করে দাও উস্তাজ ইকরামদেরকে নেক হায়াতান করে দাও আল্লাহ সর্বরে দাতা মনি যুব কাফায়কুম ইল্লা মহন করেন যারা কাজ করতেছেন ওয়াক পড়ছেন তাদেরকে নেক হায়াতান করে দেন আল্লাহ সাইয়েদ নি অসুস্থ আল্লাহ সেবা নসিব করে দেন আল্লাহ এমন যারা অসুস্থ আল্লাহ সবজি আপনি সেবা করে দেন

অই আপা আমার বাগান বানিয়ে দাও আর সুন্দর দৈত্য বদ্ধ করে দাও তিনশো ইংশি ধলা ধলি বাদ সকল দৈত্য করে দাও আল্লাহ যারে ক্ষমতায় আনলে এই দেশের সুন্দর থাকবে তার এই তুমি গোবল করো আর যার মাধ্যমে এই দেশের হত তখন হয়ে যাবে অবব্যক্ষা কালো হয়ে যাবে আল্লাহ এদের হাত দিকে দেশ দিকে হেফাজত করো আল্লাহ আরে

Assalamualaikum warahmatullahi wabarakatuh.